হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনার ফেসবুকের আইডি কিংবা আপনার ফেসবুকের প্রোফাইল আপনারা লক করবেন, খুব সহজে আপনারা লক করতে পারবেন। আপনারা যদি আপনার প্রোফাইলটি যদি লক করে দেন তাহলে কেউ আপনার আইডিটাকে আপনার চেক করতে পারবে না। আপনাকে কেউ আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তারপর আবার অ্যাকসেপ্ট করে আপনার আইডিটাকে পোস্ট ভিডিও কিংবা আপনার চেক করতে পারবে। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আপনাকে ফেসবুকটি ওকে করতে হবে। আপনি যখন ফেসবুকটি ওকে করবেন তারপর আপনাকে সাইটে আপনাকে ওকে করতে হবে এভাবে। আপনি যখন ওকে করবেন তারপর আপনাকে সেটিংয়ে আপনাকে ওকে করতে হবে। আপনি যখন সেটিংয়ে ওকে করবেন তারপরে আপনাকে নিচের দিকে আসতে হবে হালকা। আপনি যখন নিচের দিকে আসবেন তারপরে আপনি দেখুন প্রোফাইল লুকিং, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখন ওকে করবেন তারপরে আপনি দেখুন লক ওয়ার প্রোফাইল, এইভাবে আপনার প্রোফাইলটা আপনার লক হয়ে যাবে। আপনার লক করবেন কীভাবে, আপনি দেখুন লক ওয়ার প্রোফাইলে আপনাকে ওকে করতে হবে এইভাবে। এইভাবে আপনারা যখন ওকে করে দেবে তারপরে আপনাকে আরও একটা ইন্টারফেস এই ধরনের পাবে, ওকে দিবে করে, তারপরে আপনার এইভাবেই প্রোফাইল আপনার লক হয়ে যাবে। আপনারা তো ভিডিওটা দেখে তো বুঝতে পেরে গেছেন। আপনার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।